রাসূলুল্লাহ, আমার সব কিছু আপনার জন্য কুরবান করে দিয়েছি, দুনিয়ার সব মানুষ, মা বাপ সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনে থেকে বেশি ভালোবাসি না। আল্লাহ রসুল বলছেন, ওমর, তুমি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তিত হয়ে গেলেন। কিছুক্ষণ নীরব থাকার পর আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দুনিয়ার সব মানুষ থেকে এবং নিজের জানের থেকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আপনার জন্য আমি জান কুরবান করতে প্রস্তুত ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ওমর, তুমি প্রকৃতপক্ষে এখন ইমানদার হয়েছ। ইমানদার হওয়ার জন্য আপনি নিজের জান, নিজের মাল সব কিছু আল্লাহর রাস্তায় কোরবান করে দিতে হবে। নিজের জানের থেকেও নিজের আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে, আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হচ্ছে, আপনি যাকেই দুনিয়াতে ভালোবাসবেন, যাকে দুনিয়াতে মোহাব্বত করবেন, যাকে দুনিয়াতে ভালোবাসবেন, ওই ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য হবে। কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। দুই নাম্বার মুমিনের গুণ হচ্ছে আমলের মধ্যে মজা পাওয়ার জন্য, ইমানের মধ্যে স্বাদ পাওয়ার জন্য দুই নাম্বার গুণ হচ্ছে মুমিন যত মানুষকে ভালোবাসবে, দুনিয়ার মধ্যে যত মানুষকে ঘৃণা করব, একমাত্র কার জন্য করবে? আল্লাহর জন্য করবে। আপনি একজন মানুষকে ঘৃণা করতেছেন, কার জন্য করবেন? আল্লাহর জন্য করবেন। একজন মানুষকে ভালোবাসছেন আল্লাহর জন্য। ওলামায়ে কেরামকে মানুষ ভালোবাসে কেন বলেন তো? আল্লাহর জন্য। যে ওনারা আল্লাহর কাজ করে, দিন রাত পরিশ্রম করে দিনের কাজ করে যাচ্ছে, তারা নামাজের মধ্যে পাওয়া যায়, রোজার মধ্যে পাওয়া যায়, তাদেরকে জিকির আজকারের মধ্যে পাওয়া যায়, আমলের মধ্যে পাওয়া যায়। মাদ্রাসাকে বাবা কেন মোহাব্বত করেন? একমাত্র যদি বলা হয় মাদ্রাসাকে আপনি কেন মোহাব্বত করেন, বলে না, মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, মাদ্রাসার মধ্যে আল্লাহর গুণগান করা হয়, মাদ্রাসার মধ্যে নবীর হাদিস পড়ানো হয়, এই কারণে মাদ্রাসাকে আমরা মোহাব্বত করি, ঠিক কিনা? এই কারণে দুনিয়াতে যদি আপনার কেউকে ভালোবাসেন, কাউকে